আসসালামু আলাইকুম। আমরা সকলে জানি গতকাল 23শে জুন 2025 ইরান কাতারে হামলা করছে। ইরান কাতারে কেন হামলা করলো? কাতার তো ইরানের বন্ধু রাষ্ট্র। কাতার ইরানের বন্ধু রাষ্ট্র হওয়া সত্ত্বেও ইরান কাতারে হামলা করার মূল কারণ হচ্ছে মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় মার্কিন ঘাঁটি হচ্ছে কাতারে। এই কারণেই কাতারকে লক্ষ্য করে ইরান হামলা করছে। ইরান এও জানিয়েছে যে আমাদের এই হামলার উদ্দেশ্য কোনো কাতারকে নিয়ে নয়, আমাদের এই হামলার উদ্দেশ্য হচ্ছে আমেরিকা যে আমাদের উপর আক্রমণ চালিয়েছে, আমেরিকা যে আমাদের উপর নিষেধাজ্ঞা দিয়েছে, আমরা পারমাণবিক বোমা বানাতে পারবো না, এরই একটা প্রতিউত্তর। আমরা এটাও জানি কিছুদিন দু একদিন আগেই আমেরিকা ইরানের উপর ইরানের যতগুলো পারমাণবিক বোমার কেন্দ্র বানানো কারখানা ছিল, ওই কারখানাকে উদ্দেশ্য করে আমেরিকা হামলা করছে। আর সেই হামলার উত্তরেই ইরান ওই কেন্দ্রকে উদ্দেশ্য করে হামলা করছে। আর এই হামলাকে কেন্দ্র করে কাতার জানিয়েছে এটা আমাদের সার্বভৌমত্বের উপর আঘাত করা, এটার উত্তর আমরা দেব। এই হামলার উত্তরে আমেরিকা জানিয়েছে আমরা সবগুলো মিসাইলে ধ্বংস করেছি, এতে কোনো ক্ষতি হয়নি। তবে এই হামলার পর আমেরিকার ডোনাল্ড ট্রাম্প জানায় যুদ্ধ শান্তির দিকে যাবে।